সুপ্রভাত বন্ধুরা, Arpita simple lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি চাটা করে নিয়েছি, খাওয়া হয়ে গেছে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আরেকদিকে ভেজিটেবিল ভাজা বসিয়েছি, মানে ভেজিটেবিল ডাল করব। কালকে রাত্রিবেলায় আমি ডালটা সেদ্ধ করে রেখেছি। বললাম না তোমাদের আগের ভিডিওতে যে আজকে আমি হসপিটালে যাব, তো রান্না তো আমার করাই আছে। মাছটা আমি রান্না করে রেখেছিলাম, এঁচোড়টা আমি রান্না করে রেখেছিলাম, শুধু ডালটা সোমবার দেব। তো ডালটা আজকে ভেজিটেবিল দিয়ে করব, মানে সেদ্ধ করা রয়েছে, সোমবার দেবো, ওই জন্য ভেজিটেবিলটা ভাজা বসিয়েছি। এই যে দেখো ডালটা সেদ্ধ করা রয়েছে। দুই ছেলের জন্য দুটো ডিম সেদ্ধও দেবো, আর একটু গন্ধরাজ লেবু কেটে নেবো। তো এই যে দেখো আমার ডালটা রান্না হয়ে গেছে, একটু লেবু কেটে নিয়েছি, আর এই যে ডিম সেদ্ধ দিয়েছি ছেলেদের জন্য, সোনু শানের জন্য। আর মাছটাও আমি গরম করে নিলাম, আর এঁচোড়ের তরকারিটা আমি গরম বসিয়েছি। তো রান্না বান্না তো করাই ছিল, তাড়াতাড়ি হয়ে গেছে। তো কটা বাসন ছিল রাত্রের, আর চায়ের বাসনগুলো ধুয়ে টুয়ে নিয়ে এই জামা কাপড়গুলো একটু বাইরে মেলে দিয়ে আসবো। মানে রান্নাঘরে মেলে রেখেছিলাম তো একটু ভিজে ছিল, এগুলো একটু রোদে দিয়ে আসবো, রোদ লাগলেই আবার ঘরে নিয়ে চলে আসবো। আর আজ তো বৃহস্পতিবার, পুজো দিতে একটু দেরি হবে, তো আমি তাড়াহুড়ো করে এদিকে চলে আসলাম। মানে রান্নাটা করা ছিল বলে তাড়াতাড়ি হয়ে গেল। তাই এসে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দিয়ে একেবারে ঘরটা মুছে নেব, তারপরে স্নান করে এসে পুজো করতে বসবো। আর বেরোতে হবে বলে একটু তাড়াতাড়িও করছি। আমি এদিকে কাজগুলো সারতে সারতে আমার হাজব্যান্ডকে বললাম, তাহলে তুমি আজকে একটু টিফিন কিনে নিয়ে আসো। তা ও গেছে টিফিন কিনতে, আর ঠাকুরের ফুল বেলপাতা আমপল্লব এসব নিয়ে আসবে। তো ও আস্তে আস্তে আমি এই কাজটা সেরে নিই, তারপরে আবার টিফিন দিতে হবে সবাইকে। টিফিন নিয়ে চলে এসছে, নিয়ে এসছে পেটাই পরোটা, আর এখানে এনেছে মটরের ঘুগনি। তো আমার শাশুড়ি মা আবার বললেন যে এটা খাবেন না, ওনাকে আবার ভাত দিলাম, উনি ভাত ডাল মাছ দিয়ে খেলো। আর সবাইকে টিফিনটা দিয়ে দিলাম। টিফিন খেয়ে ঠাকুরের বাসনটাও মেজে নিলাম তাড়াতাড়ি করে। তারপর স্নান করে এসে পুজো করতে বসেছি। তো পুজো তো করতে বসেছি, পুজোটা করা হয়ে গেলেই খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব, এই কথাই হয়েছিল। কিন্তু আবার হসপিটাল থেকে ফোন করে জানালেন যে যেই ডাক্তার দেখানোর কথা ছিল, মানে অ্যাপয়েন্টমেন্ট করা ছিল, উনি আজকে বসবেন না। আমার হাজব্যান্ড বলছে যে তাহলে যেই ডাক্তার দেখানোর কথা ছিল সেই ডাক্তার যখন বসবে না, আমি যেই ডাক্তারের আন্ডারে মানে প্রাইভেট ডাক্তার দেখাতাম সেই ডাক্তারের কাছেই যাব, উনি ব্যাপারটা ভালো বুঝবেন, আগের প্রেসক্রিপশানও তো আছে, সেই একই প্রবলেম হচ্ছে, কিন্তু সেই ডাক্তার আবার আজকে বসবেন না। এই কথা বলতে বলতেই আবার চলে আসলো গুড়আলা, মানে সামনে তো পৌষ সংক্রান্তি, ওনার কাছ থেকে এর আগেও গুড় নিয়েছিলাম। তা উনি এসে বাড়ি খুঁজছে, কারণ আমাদের ও বাড়িতে গুড় দিয়ে গেছিলেন। তো আমি বলেছিলাম যে আমরা উল্টো দিকের বাড়িতেই ভাড়া যাব। তা উনি বুঝতে পারছিলেন না, উনি হাঁক দিতে দিতে যাচ্ছিলেন, গলার আওয়াজ পেয়ে আমরাই ডাক দিলাম। লাস্টে উনি বলল, ও এই বাড়িটা, আমি তো বুঝতে পারিনি। কিছুটা পাটালি গুড় আর কিছুটা নলেন গুড় রাখা হলো। আমার হাজবেন্ড দোমনা দোমনা করছে, কি করবে, হসপিটালে যাবে না এই ডাক্তারের কাছে যাবে।
তো লাস্টে বললো এই ডাক্তারের কাছেই যাব, কাছের থেকে কাছে আছে, অত দূরে গিয়ে লাভ নেই। আমি আগে যেই ডাক্তার দেখাতাম সেই ডাক্তারকেই আগে দেখাই, দরকার হলে পরে নয় আমি হসপিটালে যাব। তো এর মধ্যে শান আবার বললো আমি মা বাড়িতে যাব। আমি বললাম কেন? আমার ভাই যে সাইকেলটা দিয়েছিল শানকে জন্মদিনে, ওটার একটা কি খারাপ হয়ে গেছে, তো সাইকেলের দোকানে বলেছে ওটা একটু সারাতে হবে, তো বলছে দিদুন আমাকে যেতে বলেছে। তো শান ও বাড়িতে গেছে, মা আবার একটুখানি প্রসাদ পাঠিয়ে দিয়েছে। এটা আমার মেজো মাসি বাড়িতে কালী পুজো হয়েছিল, মা গেছিল, তা মা প্রসাদ এনেছিল, সেখান থেকে একটু প্রসাদ দিয়ে দিয়েছে।
দেখো ফ্রেন্ডস, এখন বাজে 3:15। মানে তোমাদের বললাম না যে হসপিটালে যাব, ডাক্তার দেখাবো আমার হাজব্যান্ডকে। তো নাম টাম তো অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছিল। তো সকালবেলায় আবার ওখান থেকে ফোন করে ওনারা জানালেন যে ডাক্তারবাবু আজকে বসবেন না, আর ওনার আজকে ওটি আছে, তো উনি বসবেন না আজকে। আর দুপুরবেলা যে ডাক্তার বসেন সেই ডাক্তার বলছে যে ওনার অনেক মানে পেশেন্ট হয়ে গেছে, উনি নাও দেখতে পারেন। তো আমার হাজব্যান্ড বললো যে তাহলে কি করব। ভাবলাম যাব বিকেলবেলা, সেটাই হলো না, তাহলে কি এখানেই দেখিয়ে নেব কোনো ডাক্তারকে? তো এইখানে দেখিয়েছিলাম কাছাকাছি প্রাইভেট ডাক্তার, ওটাও প্রাইভেট হসপিটাল, তাও ওইখানে যখন হলো না, ওটা একটু দূরে, তো কাছাকাছি দেখিয়ে নিই। ডাক্তারের ফোন করলো আমার হাজব্যান্ড, তো কাছাকাছি যেই ডাক্তার দেখাতাম তো ওই ডাক্তারকেই ফোন করলো। তো ফোন করার পরে উনি আবার আজকে বসেন না, উনি বসেন বুধবার শনিবার। তো কোনো দিকেই হলো না, না ওদিকে হলো না এদিকে হলো। তা আমার হাজব্যান্ড বললো যখন আজকে হলোই না, তাহলে আমাকে আজকে তো বৃহস্পতিবার, সেই শনিবার দিন দেখাতে হবে। তো তা আমার হাজব্যান্ড বললো তাহলে আমি অন্য কাজ সেরে আসি। আজকে হলো না, যার জন্য রান্নাবান্না সব করে রাখলাম সকালবেলা উঠে, কিছুই হলো না। তো ও গেল একটু ইলেকট্রিক সাপ্লাই দরকার আছে ওর, মানে দোকানের জন্য আর কি, দোকানের জন্য যেতে হবে, একটু ইলেকট্রিক সাপ্লাই গেল। তো এইখানে না, অনেক দূরে। আর শান গেছিলো একটুখানি ওর মামা বাড়িতে, কারণ শানকে যে জন্মদিনে দিয়েছে ওর মামা গিয়ার সাইকেলটার সকারটা খারাপ হয়ে গেছে, নতুন সাইকেল খারাপ হয়ে গেছে। তো ওর দিদুন বলল যে ঠিক আছে, তোর মামা বলেছে খারাপ হয়ে গেছে যখন, তুই এখানে আসবি, এসে টাকা পয়সা কী লাগবে না লাগবে নিয়ে যাবি, হ্যাঁ সারিয়ে নিয়ে আসবি। তো ওর বাবা তো শুনেই রেগে গেছিলো, তো বলে আমি টাকা পয়সা দেবো না যা। হ্যাঁ, তো সাইকেল ছাড়াও অসুবিধা হচ্ছে, কারণ টিউশন ফিউশন যেতে হয়।
তারপরে এদিক ওদিকে যেতে হয়। তো ওই গেছিলো, তো তখন মা প্রসাদ পাঠিয়ে দিয়েছে। কালকে অমাবস্যা ছিল বললাম না, কালী পুজো হয়েছে। আর এই প্রসাদটা হচ্ছে আমার মাসির বাড়ি, মেজো মাসির বাড়িতে পুজো হয়েছে, কালী পুজো। তো আমাদের নিমন্ত্রণ করেছিল। তো আমাদের তো এদিকে জানোই বাড়ি টাড়ি কাজ হচ্ছে, এই জন্য বেরোতে পারছি না কোথাও। যতটুকু মানে যাওয়ার, মানে না গেলে না হয় ততটুকুই বেরোচ্ছি, হ্যাঁ। তো এই জন্য যাইনি আর। তো মা গেছিলো কালকে, আর সেজো মাসি আমাদের বাড়িতেই ছিল, মানে বোনের মেয়ের অন্নপ্রাশন মামা ভাত যেদিন হলো সেদিন থেকেই ছিল মাসি, সেজো মাসি। তো সেজো মাসি আর মা ওই মেজো মাসির বাড়িতে কালকে গেছিলো পুজোর জন্য। আর মাসি বাড়ি যাবে, সেজো মাসির বাড়ি আবার একটু দূরে, তো ওনার মেয়ের বাড়ি আবার মেজো মেয়ের বাড়ি ওই আমার মেজো মাসির বাড়ির কাছেই, শ্বশুর বাড়ি আর কি। তো ওইখানে যাবে। আর মা চলে এসছে। তো মা পুজোয় গেছিলো, তা মার কাছে একটু প্রসাদ পাঠিয়ে দিয়েছে বাড়ির জন্য। তো শান আজকে গেছে বলে তাই শানের হাতে একটুখানি প্রসাদ পাঠিয়ে দিল মা। নাহলে আমাদের পুজোর প্রসাদ নিয়ে আসে, আমাদের দোকানের ওইখানে পুজো হয়, ওখান থেকে আমার শাশুড়ি মা নিয়ে আসেন, প্রসাদ নিয়ে আসেন। তবে কালকে নিয়ে আসেননি, তাড়াতাড়ি চলে এসছে, তো ওই জন্য নিয়ে আসতে পারেনি। দেখো প্রসাদ ভাগ্যে থাকলে না ঠিক হয়। তো আমার মেজো মাসির বাড়িতে নিমন্ত্রণ ছিল আমাদের, কিন্তু আমরা যাইনি। তো মেজো মাসির বাড়ির প্রসাদ সেই আমাদের বাড়িতে চলে আসলো, প্রসাদ আমাদের ভাগ্যে আছে। তো প্রসাদ নিয়ে এসছে, শান গেছিলো, শানকেও প্রসাদ দিয়েছে, আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো ওই খেয়ে দিয়ে উঠে বাসন মাজলাম, আর হাজব্যান্ডও বেরিয়ে গেল, আর শাশুড়ি মা সোনু একটু শুয়েছে, আর শান তো ফোন দেখছে। এই বাইরে দিয়ে এবার জামা কাপড়গুলো নিয়ে আসবো। কাজ করছিল মিস্ত্রিরা, এখন তো ভিতের মাটি মানে ইটগুলো তোলা হচ্ছে, তো এখন বোধহয় খেতে গেছে, এখন দেখছি না তো, খেতে গেছে, তো এসে আবার হয়তো কাজ করবে।
দেখো বাড়ি তো ভাঙা অনেক দিন আগেই হয়ে গেছে, তো এখন ভিতের ইটগুলো তোলা হচ্ছে। মিস্ত্রিরা এখন নেই, ওরা বোধহয় খেতে গেছে। আর আমি তো বারান্দায় বসে আছি, এই দেখো আমাদের মিনি গেটের বাইরে এসে খচখচ করছে গেটের মধ্যে, মানে গেটটা খুলে দিই ও ভেতরে ঢুকে যাবে। এই দেখো গেটটা খুলেছি, ও ঠিক ভেতরে ঢুকে যাবে, এই দেখো।
ফ্রেন্ডস, হাজব্যান্ড তো চলে আসলো 5টার সময়। তারপরে শান, সোনু আর শাশুড়ি মা ঘুমাচ্ছিলেন। তো ঘুম থেকে উঠে শাশুড়ি মা গেলেন আবার দিদি বাড়িতে, আমার বড় ননদের বাড়িতে। আর শান গেল খেলতে, আর সোনু উঠে পড়তে বসেছে। আমি সন্ধে টন্ধে দিলাম, তো হাজব্যান্ড এসছে। তো আজকে দিন তো যাওয়া হলো না, মানে ডাক্তারের কাছে যেতে হবে শনিবার।
যাই হোক, এখন দেখি কি টিফিন করবে।
আমার হাজব্যান্ড বললো একটুখানি আড়ত বানাও, তো ওই আদা, গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ এসব দিয়ে একটুখানি আড়ত বসিয়েছি ওর জন্যই। আর এই দেখো আমাদের মিনি ঘুমাচ্ছে, ওর গায়ে এটা দিয়ে দিই, একদম কিভাবে ঘুমাচ্ছে দেখেছো। তো আড়তটা বানিয়ে আমার হাজব্যান্ডকে কেক দিয়ে দিলাম। তো শান এখনও আসেনি, ও আসার পরে আমার হাজব্যান্ড বললো তাহলে একটু মুড়ি মাখো, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে একটু মুড়ি মাখলাম চানাচুর দিয়ে। রাতের জন্য আমি একটু সিমুই বসালাম, সিমুই বসিয়েছি। তো আটা মাখা হয়ে গেছে, আটাটা আমার হাজব্যান্ডই মেখে দিয়েছে, ও বসেছিল। ওকে বললাম তুমি বসে আছো যখন আটাটা মাখো, আমি এদিকে রান্নাটা করি। তো ফুলকপি দিয়ে আমি এটা ফুলকপি মাঞ্চুরিয়ান মতন করলাম, আর এদিকে রুটি করে নিলাম। আর এদিকে আমার শাশুড়ি মাও চলে এসেছেন।
ফ্রেন্ডস, রান্না বান্না তো হয়ে গেল, এখন খেতে দিয়ে দেবো। আর যেটা ভাবলাম সেটা তো হলোই না, মানে আগের থেকে কিছু ভেবে রাখলে সেটা হয়ই না, যার জন্য এত কিছু করে রাখলাম। মানে কালকেই যেতেই পারলাম না, বেরোনোই হলো না আজকে। অন্যদিন তাও কাজ বাজ সেরে এখানে ওখানে ঘুরতেও বেরোই, কাজেও বেরোই, তো আজকে কোনো কাজই হলো না। যাই হোক, সারাদিন খাওয়া দাওয়া এই চললো। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.